রাশিয়ার ৩৯০ জন বন্দীকে মুক্তি দিয়েছে ইউক্রেন। দুই দেশের ১,০০০ বন্দি বিনিময়ের চুক্তি অনুযায়ী প্রথম পর্যায়ে এই বন্দীদের মুক্তি দিল কিয়েভ। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, এই প্রক্রিয়া আগামী কিছুদিন চলমান থাকবে। অন্যদিকে গত সপ্তাহে ইস্তানবুলে আয়োজিত শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের আলোচনার পর নতুন করে আর কোনো শান্তি আলোচনার পরিকল্পনা নেই বলে জানিয়েছে ক্রেমলিন।
তুর্কির ইস্তানবুলে রাশিয়া ও ইউক্রেনের মাঝে অনুষ্ঠিত আলোচনায় দুই পক্ষ ১,০০০ করে যুদ্ধবন্দী বিনিময়ে সম্মত হয়। আর সেই চুক্তি অনুযায়ী প্রথম পর্যায়ে ৩৯০ জন রাশিয়ান বন্দীকে মুক্তি দিল ইউক্রেন। শুক্রবার এই বন্দীদের মুক্তি দেওয়ার পর ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ এক ভিডিও বার্তায় জানিয়েছেন, আগামী কিছুদিন এই প্রক্রিয়া চলমান থাকবে।
В Стамбулі ми домовилися повернути і обміняти 1000 на 1000.
যুদ্ধবন্দি বিনিময়ে আমরা সম্মত হয়েছি এবং বিনিময় প্রক্রিয়া শুরু করেছি।
Сьогодні ми розпочинаємо цей процес разом зі всіма інституціями за дорученням президента, які дотичні до обміну і поверненню.
সব রাজনৈতিক বন্দিকে ফিরিয়ে দেয়া হবে। শনি ও রবিবার এই প্রক্রিয়া চালিয়ে যাব।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত এটাই যুদ্ধের সবচেয়ে বড় বন্দি বিনিময় বলে আশা করা হচ্ছে। এদিকে রাশিয়া ইউক্রেনের মাঝে সরাসরি কোনো শান্তি আলোচনার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের তিনি একথা জানান। ক্রেমলিনের মুখপাত্র বলেন, পরবর্তী বৈঠকের বিষয়ে কোনো সুনির্দিষ্ট চুক্তি ইউক্রেনের সাথে তাদের হয়নি। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।